তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো, কারণ হাশরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষী দিবে। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আর একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিদায় গ্রাম, বিদায় সবুজ প্রকৃতি, গাছপালা। সত্যি বিদায় সব সময় কিন্তু কষ্টের হয়, আজকেও তার ব্যতিক্রম নয়। খুবই কষ্ট লাগছিল যখনই গাড়িতে উঠেছি। আমরা একটা বড় গাড়ি, বড় মাইক্রো নিয়েছি, সবাই একসঙ্গে এসেছি। আসলে তখন আর ভিডিও করা হয়নি, অনেক খারাপ লাগছিল বাড়ির সবার জন্য। মানে এবার 14 বছর পরে বাড়িতে ঈদ করেছি সবার সঙ্গে একসাথে। এই মুহূর্তগুলো খুবই মনে পড়তেছিল, অনেক খারাপ লাগতেছে, সবার কথা মনে পড়তেছে। হয়তো বা জানি না কখনো এরকম হবে কি না, আর এভাবে করে একত্রিত হতে পারবো কি না। হঠাৎ করেই তো ঈদ করতে গ্রামে চলে গেলাম, কিন্তু সে স্মৃতিগুলো আমি কি কখনো বলতে পারবো, নাকি স্মৃতির পাতা সেটা সারা জীবন লেখা থাকবে? সত্যি অনেক খারাপ লাগতেছে, জানি না আসলে ঢাকা শহরে গিয়ে আমি কি সংসারে মন বসাতে পারবো। আপনারা সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার নিজ গন্তব্যে গিয়ে আমার সংসারে মন বসাতে পারি। চলে এলাম নিজের সংসারে, ঢাকা শহর। আসলে এই ব্যস্তময় শহরে এসেই কিন্তু ব্যস্ততায় লেগে গেলাম। যেহেতু হঠাৎ করে চলে গিয়েছি, সবগুলো ওরকম করে আর গুছিয়ে রাখা হয়নি। তারপরে যেহেতু 6 দিন ছিলাম বাড়িতে, সেই জন্য এই যে ধুলাবালি সবগুলো জিনিসের উপর পড়ে আছে, এখন সবগুলো মেজে ঘষে পরিষ্কার করতে হবে। অনেক তো আনন্দ করেছি বাড়িতে গিয়ে, অনেক মজা করেছি, অনেক স্মৃতি নিয়ে এসেছি, কিন্তু এখন এই সংসারের কাজগুলো আমাকে করতে হবে, তাই না? মনটা অনেক খারাপ। তারপরও সংসার নামে একটা কথা আছে, সেই সংসার নামক জিনিসটাই কিন্তু আমাকে এখন করতে হবে। যেহেতু আমার বাচ্চারাই আছে আর আপনাদের ভাইয়া আছে, সবার জন্য রান্নাবান্না করতে হবে, আর এসব পুরো ঘরটাকে ক্লিন করতে হবে। যাই হোক, সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, তাহলে ইনশাল্লাহ আমি আগের মতো আবারও সংসারে পুরোপুরি মন দিতে পারবো। আমার প্রিয় আপুরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করতেছেন, চাইলেই কিন্তু আমার সঙ্গে থেকে যেতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী 24 ঘন্টা পরে আমিও আপনাদের চ্যানেলে চলে যাব ইনশাল্লাহ।
আমরা সবাই সবার জন্য ইনশাল্লাহ যদি সবাই সবাইকে সাহায্য করি, আমরা সবাই একসঙ্গে ইনশাল্লাহ এগিয়ে যাব। আমি সেই কামনাই করি। আমি আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি। আমি কিন্তু একা এগোতে চাই না, আমি সবাইকে নিয়েই এগোতে চাই, কারণ সবাই কিন্তু এই প্ল্যাটফর্মে আছেন এবং কষ্ট করতেছেন। আল্লাহ সবার কষ্টের সফলতা দান করুন, আমিন। এদিকে অনেকগুলা আমার হাঁড়ি পাতিল পেয়ালা বাটি ছিল, সবগুলো ধুয়ে নিয়েছি। এখন একটু চা বসিয়ে দিলাম। আসলে মাথা ব্যথা করতেছে, মনটাও অনেক খারাপ, একটু কড়া করে চা খাবো, তারপরে রান্নার আয়োজন করতে হবে। একটা লাউ আনা হয়েছিল আসার সময়, এই যে দেখেন এটা এখন অনেক কচি লাউটা। এখন লাউর যে খোসা ছিল সেই খোসাগুলো আমি কুচি করে কেটে নিচ্ছি। ওইটা আমি আলু দিয়ে ডিম দিয়ে ভেজে নিব। আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা কে কে খেয়েছেন এভাবে করে কচি লাউয়ের খোসা আর ডিম দিয়ে আলু দিয়ে ভেজে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তারপরে আমি লাউটা কেটে নিচ্ছি। লাউটা আসলে অনেক কচি ছিল। আমি ফ্রিজে বড় মাছের মাথা ছিল, ওই মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। আর লাউয়ের খোসাটা আমি ডিম আলু দিয়ে ভেজে নিব, একটু ডাল রান্না করব। আর যাওয়ার আগের দিন আমি 2 কেজি গরুর মাংস ভেজে রেখেছিলাম নর্মাল ফ্রিজে খাওয়ার জন্য। তখন ওটা তো রয়ে গিয়েছে, তাই না, ভাজা মাংসগুলো, ওগুলা গরম করে নিব পেঁয়াজ দিয়ে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এদিকে গ্যাস নেই, যেহেতু দুপুরবেলা গ্যাস চলে গিয়েছে, মাঝে মধ্যে হঠাৎ করে এরকমই হয়। লাউটা আমি বসিয়ে দিলাম। তারপর অফ ক্যামেরায় কিন্তু আমি আরও অনেক কাজ করেছি, যেহেতু আমরা সবাই জানি হঠাৎ করে যদি <laughs> কোথাও চলে যাওয়া হয় 5-6 দিনের জন্য, তাহলে কিন্তু ফিরে এসে আবারও ঘরের অনেক কাজ বেড়ে যায়, তাই না? সব জায়গায় কিন্তু ধুলাবালি ময়লা হয়ে যায়। আমি অফ ক্যামেরা অনেক কাজ করে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, গাছে পানি দিয়েছি। আমার বারান্দার গাছগুলো কিন্তু অনেকটাই কীরকম কাতর হয়ে আছে গরমের মধ্যে। বৃষ্টি একদিন মনে হয় বৃষ্টি হয়েছিল, তারপরে 5-6 দিন তো যেহেতু প্রতিদিন দুই বেলা করে পানি দেওয়া হয়, আজকে 5-6 দিন তো পানি দেওয়া হয়নি। এই হোক, গাছগুলো ভালো আছে, বেঁচে আছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন বিছনা, এই যে বেডশিটটা উঠিয়ে আমি আবারও একটা নতুন বেডশিট বিছিয়ে দিলাম, কিন্তু এটা বিছাতে হবে, না হলে কিন্তু এই যে উপরে আগে থেকে ধুলাবালি ছিল, তাই না, একটা উঠিয়ে ভালো করে খাট সবগুলো মুছে, ধুলাবালি পড়েছে সব মুছে আবার সবগুলো সুন্দর করে নতুন সব বিছিয়ে দিলাম। সব ফার্নিচার কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার আগে একবার মুছে ফেলেছি, আবারও কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার পরে আমি সবসময় আবারও ফার্নিচারগুলো মুছে ফেলি। আমার কাছে মনে হয় ঘর ঝাড়ু দেওয়ার পরে আবারও ধুলাবালি পড়ে থাকে, সেই জন্য।
দেখেন আমার এই যে ময়ূরপঙ্খী, এটা আমি যখনই বইমেলা গিয়েছি অনেক আগে, 3 থেকে 4 বছর আগে হবে মেবি। দেখেন কি সুন্দর না, এরকম করে আমি রেখে দিয়েছি, অনেক ভালো লাগছিল। এগুলোর মধ্যে কিন্তু ধুলাবালি পড়ে থাকে, মাঝে মাঝে মুছতে হয়। যেহেতু আজকে 5-6 দিন দরজা জানালা সব বন্ধ ছিল, ধুলাবালি কিন্তু কোত্থেকে চলে আসে তাও জানি না, ধুলাবালি সব জায়গায় পড়ে আছে। এখন সবগুলো আবারও আমি ভালো করে মুছে নিচ্ছি। আপনারা যারা ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ পর্যন্ত আমার সাথেই আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য মন থেকে অনেক দোয়া রইল। এখানে রিডিং টেবিলের একবার উপরের যে কর্নার ছিল, ওখানে এক কর্নারে কোরআন শরীফ রাখা আছে। যেহেতু আমার মেয়েরা কোরআন শরীফ পড়ে, সেই জন্য এখানে রাখা হয়েছে। আমার ছোটো মেয়ে বুক শপ থেকে নিতে হয়, একটু কষ্ট হবে সেই জন্য। দেখেন ধুলাবালি পড়ে আছে, একবার আমি মুছে নিয়েছি কিন্তু আবারও ধুলাবালি এখানে পড়ে আছে। আসলে কিন্তু <laughs> এটা মনে হয় শাস্তি, হঠাৎ করে চলে গিয়েছি, আনন্দ উপভোগ করেছি, আবার এসেই এগুলা দেখেন অনেক কষ্ট করতে হচ্ছে, তাই না? সবারই এরকম হয়, তবে একটা আনন্দও আছে, গিয়ে তো অনেক মজা করেছি, তাই না? মোটামুটি ক্লিন করা হয়ে গিয়েছে। আমার মেয়েরাও গোসল করে ফেলেছে, রান্নাবান্নাও কিন্তু হয়ে গিয়েছে। অফ ক্যামেরা আমি সবগুলো রান্না করে নিয়েছি। এদিকে দেখেন সবগুলো যখন মানে ফার্নিচারগুলো মোছা হয়ে গিয়েছে, আমি একটু 10 মিনিটের জন্য টেবিলে বসেছি আপনাদের কিছু ভিডিও দেখার জন্য। দুইটা মোবাইল দেখে ভিডিও দেখতেছি। দেখেন এই যে আমাদের শ্রদ্ধেয় প্রিয় আমেনা আপু, আমাদের সকলের প্রিয় বড় আপু আমেনা আপু, ওনার গতকালের যে ভিডিও দিয়েছিল ওই ভিডিওটা আমি দেখতেছি। এই যে সাবুদানার যে একটা ডেজার্ট বানিয়েছিল, সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছিল সেই রেসিপিটা। আমি দেখতেছি আর দেখেন এখানে আমি কমেন্টস করতেছি। আমাদের শ্রদ্ধেয় আমেনা আপু সত্যি আমাদের সকলের প্রিয়। এই আপুটা কিন্তু অনেক বেশি সাপোর্টিভ, সবাইকে সাপোর্ট করে। প্রিয় আপুরা যারা এখনও পর্যন্ত এই আমেনা আপুর চ্যানেলে যাননি, অবশ্যই একবার গিয়ে দেখে আসবেন। ওনার চ্যানেলে একবার গেলে কিন্তু মন ভরে যাবে, ওখানে থাকতেই হবে। এতটাই সুন্দর ওনার ভিডিওগুলো, মাশাআল্লাহ। আমি তো একদম ওনার বিগ ফ্রেন্ড। দেখেন এদিকে কিন্তু আমি চলে এলাম বারান্দায়। বারান্দায় এসে দেখেন দেখতেছি আমার মরিচ গাছে এই যে যখন আসলে অনেকগুলো মরিচ ছিল, আমি একদিন ভিডিও করেছি। আসলে আপনারা অনেকেই জানেন আমার সেই ভিডিওগুলো অনেক ভিডিও ডিলিট হয়ে গিয়েছিল। ওখানে আমার সেই মরিচ গাছের ভিডিও ছিল। এখন এখানে মাত্র দুইটা মরিচ ছিল, এসে দেখি মরিচগুলো এই যে দেখেন ফেঁকে যাচ্ছে।
এখন আমি এই দুইটা মরিচ উঠিয়ে নিচ্ছি, দেখেন। তারপরে ভালো লাগছিল, আমার গাছ থেকে আমি <laughs> মরিচ উঠিয়ে নিচ্ছি। দেখেন একটা কিন্তু একটু লাল হয়ে গিয়েছে। তো মরিচগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে, জালটা কিন্তু অনেক কম। তারপরে চিন্তা করলাম একটু কয়েকটা অ্যালোভেরা নিয়ে নিই। অনেক দিন চুলের যত্ন করা হয় না, অ্যালোভেরা দিয়ে লেবু দিয়ে একটু চুলের যত্ন করব, মেয়েদেরকেও লাগিয়ে দিব। ওদের চুলগুলো কেমন যেন হয়ে গিয়েছে, অনেক দিন যত্ন করা হয়নি। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।